নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে গার্লিক হোয়াইট সস করে দেখাবো কেমন। এটা এই সসটা তৈরি করে রাখলে পাস্তা বলো বা যে কোনো পাউরুটির সাথে, আমি তো এই রেসিপি দেখিয়েছি। প্রথমেই দেখো একটা ফ্রাই প্যানে আমি মাখন নিয়েছিলাম। এটা মাখনের মাখনটা দিতেই হবে, স্বাদটা যাতে খুব ভালো আসে। তো মাখন দিয়ে একটু গার্লিক চপড করেছিলাম, মানে রসুনকে চপড করে নিয়েছিলাম। নিয়ে সেটাকে না মাখনটা গলতে গলতেই দিয়ে দিও কেমন, আমার যেটা মনে হয়। কারণ কি মাখনটা যদি গলে যায় আবার পুড়ে পুড়েও যেতে পারে, একটা বাজে গন্ধ এসে এসে যাবে। তো গলতে গলতেই আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে ময়দা নিয়েছিলাম, ময়দাটা না অল্প অল্প করে দিতে হবে, নাহলে ভীষণভাবে আর সমানে নেড়ে যেতে হবে রাউন্ড সার্কেলে একই ডিরেকশানে কেমন। হ্যাঁ, কেন কি বলতো, ভীষণ ডেলা ডেলা পাকিয়ে যায় এই সময়টা আর কি। যেটা বলছিলাম মাখনের ব্যাপারটা, মাখনটা দিয়েই না কি করতে হবে, অল্প অল্প করে মানে মানে মাখনটা গলার মেল্ট হয়ে যাবার আগে থেকেই রসুনটা দিয়ে দিয়েছিলাম আমি, তোমরাও তাই করো। কারণ কি মাখন যদি একটু পুড়ে পুড়ে যায় না, বাজে গন্ধ হয়ে যাবে, আর রসুনটাও বেশি কিন্তু পোড়া হবে না। হালকা জাস্ট মানে এক মিনিটের মতন হালকা একটু শ্যালো ফ্রাই করে নিতে হবে, যাতে বেশ একটা সুন্দর মানে রসুন আর ইয়ের গন্ধটা তো খুব ভালোই লাগে। দুধ দিলাম, দুধ দিয়ে এটা করতে হবে। দেখো দুধ অল্প অল্প দিয়ে দিয়ে এরকমভাবে পুরো একটা স্মুথ একদম সসের মতন তৈরি করে নিতে হবে এই মতো। আর বন্ধুরা এটা কিন্তু শুধু পাউরুটিটা পরোটা করলে তার মধ্যে সবজি দিয়ে নানানভাবে রেসিপি আমার কিন্তু এই চ্যানেলে দেয়া আছে এই মতন। আর দেখো এখানে চিজও তোমরা মনে করো যদি একটু গ্রেট করে চিজ দিতে পারো, আমি চিজ দিইনি, শুধু দুধ মাখন আর গার্লিক। যদি তোমরা মনে করো রসুনটা বাদ দেবে সেটাও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো এই মতন দুধ দিয়ে দিয়ে আমি যে মানে ময়দাটা তো ডালা ডালা হবে, তো আমি এটা খুব ভালো করে মিক্স করে নিলাম এই মতো। দেখো এই মতন মিক্স করে নিতে হবে, নাহলে এটা ডেলা যেন না থাকে, একদম ডেলা থাকবে না, একটা স্মুথ একদম সসের মতন তৈরি হয়ে যাবে। আর তারপরে এখানে দিলাম একটু আন্দাজ মতো লবণ, আর দিলাম হচ্ছে দেখো একটু চিনিও দিয়েছি যাতে একটু স্বাদটা দারুণ আসে। চিলি ফ্লেক্স দিয়েছি, তো এটা অপশনাল, যদি তোমরা মনে করো বাচ্চারা অনেক ছোটো ছোটো বাচ্চা আছে মানে খাবে তাহলে স্কিপ করতে পারো। অরিগানো দিয়েছি। হুম, এই চাইনিজ রেসিপি তো এটা মোটামুটি চাইনিজের রেসিপির মধ্যেও যায়, আমরা খাই ঠিকই পরোটা টরোটা দিয়ে, এটা অ্যাকচুয়ালি কিন্তু ওই পাস্তা এইসবেতেই ভালো যায় আর কি। তো দেখো এই মতন করে নেব, ব্যাস রেডি হয়ে যাবে। এটা পাউরুটির সাথে বলো বেশি সময়ও লাগবে না করে, যদি এই গরমের বাইরে থেকে না কিনে নিয়ে সেরকম যদি করে দাও বাচ্চাদের, আমার কিন্তু এই রেসিপিটা, এই পাউরুটির রেসিপিটা আমার দেয়া আছে চ্যানেলে। তো দেখো পাস্তার সাথেও করতে পারো, একটু সবজি টবজি দিয়ে জাস্ট পাস্তা সেদ্ধ করে এর সাথে মিশিয়ে নেবে। এই যা পরোটা করলে পরোটাও সবজির মধ্যে দিয়ে এর মধ্যে মানে পরোটার মধ্যে দিয়ে করে নিতে পারো। তারপরে যদি না পাস্তা তো নানা রকম শেপে আসে, সেটাও করতে পারো। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.